মার্কিন এফ-35, যাকে বলা হয় বিশ্বের সেরা ফাইটার জেট। এই ফাইটার জেটের ভিতরে এমন কিছু প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যার কারণে এটি এক জায়গায় স্টিল হয়ে দাঁড়াতে পারে, অর্থাৎ এর টেক অফ এবং ল্যান্ডিং করার জন্য কোনো ধরনের রানওয়ের দরকার নেই। আর সবচেয়ে মজার একটা বিষয় কি জানেন গাইস? সেটা হচ্ছে এই এক একটা এফ-35 বিমানের দাম দিয়ে বাংলাদেশে কয়েক কোটি মানুষের ঘর চলে যাবে, অর্থাৎ এর দাম এতটাই বেশি। শুধুমাত্র দাম আর উন্নত প্রযুক্তির কারণে এই এফ-35 যে খুব বিখ্যাত তা নয়, এর স্পেসিফিকেশন, কিছু কাজকর্ম এবং কিছু জিনিস আপনাকে অবাক করবে। আর এই এফ-35 যুদ্ধ বিমানের ভিতরে এমন একটা বিষয় রয়েছে যা জানলে আপনার অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং সম্পর্কে নতুন করে ভাবিয়ে তুলতে বাধ্য করবে। বিশ্বের আধুনিক যুদ্ধ বিমানগুলোর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের এফ-35 ফাইটার জেটকে কেন সেরা বলা হয়? উন্নত প্রযুক্তি, স্টিল ডিজাইন এবং বহুমুখী কার্যক্ষমতার জন্য এই বিমানটি আজ বিশ্বের নজর কেড়েছে। চলুন জানি এফ-35 এর অসাধারণ বৈশিষ্ট্যগুলো সম্পর্কে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমেই রয়েছে এর স্টিলথ প্রযুক্তি। এফ-35 এর অন্যতম বৈশিষ্ট্য হলো এর স্টিলথ প্রযুক্তি। যারা স্টিলথ প্রযুক্তি বোঝেন না, সেটা হচ্ছে এটি রাডারে ধরা পড়ে না, অর্থাৎ রাডার থেকে সম্পূর্ণ গায়েব হয়ে যায়। বিশেষ ধরনের ম্যাটেরিয়াল এবং ডিজাইনের কারণে শত্রুপক্ষের রাডারকে সহজে F-35কে শনাক্ত করতে পারে না। যুদ্ধক্ষেত্রে এই স্টিলথ ক্ষমতা একটি বিশাল সুবিধা, কারণ যদি আপনি শত্রুপক্ষকে দেখতেই না পারেন তাহলে আক্রমণ করবেন কিভাবে? এফ-35 এর রাডার অ্যাভিয়েশন এবং স্টিলথ অপারেশন অনেকটা কাজের, মানে অনেকটা আলাদিনের জিনের মতো, সরাসরি গায়েব হয়ে যেতে পারে। এর সেন্সর ফিউশন। এফ-35 এর আরেকটি গুরুত্বপূর্ণ প্রযুক্তি হলো সেন্সর ফিউশন। এর মানে এই বিমানটি বিভিন্ন সেন্সর থেকে পাওয়ার ডেটা একত্রিত করে পাইলটকে একসাথে সব তথ্য সরবরাহ করতে পারে। এটি শুধু পাইলটের কাজকে সহজ করে না, বরং শত্রুর গতিবিধি সম্পর্কে সঠিক ধারণা দেয়। এছাড়া এর ককপিটকে দেখলে রকেটের ভিতরের যে ককপিট থাকে সেটা মনে হবে। আর এর যে হেলমেটটা রয়েছে এর দামই প্রায় 3 কোটি টাকারও বেশি। যদিও এই ককপিট এবং এই বাটনগুলো যদি একটা ভুল চেপে দেন তাহলে কিছুই হবে না, সরাসরি বিমানটি একদম জায়গার উপর ব্লাস্ট হয়ে যাবে। চাইলে আপনিও ট্রাই করে দেখতে পারেন, যদি কখনো F-35-এ বসা হয় আর কি। এখন জানা যাক এর মাল্টিরোল ক্ষমতা সম্পর্কে। এফ-35 এর মাল্টিরোল ক্ষমতা একে সত্যিকারের একটি বিস্ময়কর যন্ত্রে পরিণত করেছে। এটি একদিকে যেমন আকাশে শত্রু বিমান ধ্বংস করতে পারে, তেমনি মাটিতে নির্দিষ্ট লক্ষ্যবস্তুকে হামলা চালাতেও সক্ষম। এফ-35 এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিশনের সমান দক্ষ, অর্থাৎ আকাশে ওড়া অবস্থাতে এটি আকাশে বিমানও ধ্বংস করতে পারবে, আবার মাটিতে থাকা ট্যাঙ্ক কিংবা শত্রুপক্ষের অন্যান্য কিছুও ধ্বংস করতে পারবে। অনেকটা বাংলা সিনেমা নায়িকাদের মতো, প্রেমও করবে কিন্তু বিয়ে করবে আরেকজনকে, কিন্তু সংসার দুজনের সাথেই করবে। এছাড়া অ্যাডভান্স অ্যাভিওনিক্স এবং হেলমেটও রয়েছে এর ভিতরে।
এফ-35 এর পাইলটেরা এমন একটি বিশেষ হেলমেট ব্যবহার করেন যা সরাসরি সেন্সর থেকে পাওয়ার ডেটা দেখায়। এই হেলমেটের মাধ্যমে পাইলট পুরো 360 ডিগ্রি ভিউ দেখতে পারেন। এমনকি বিমানটির নিচে থাকা শত্রুদেরকেও শনাক্ত করা সম্ভব। যে হেলমেটটা দেখছেন এটা কিন্তু অনেক দামি এবং অনেক প্রযুক্তি নির্ভর। এমনকি এই হেলমেটের সাথে এআই প্রযুক্তি রয়েছে, অর্থাৎ রিয়েল টাইম ডেটা আপনি সংরক্ষণ করতে পারবেন এবং সেই ডেটাগুলোকে অ্যানালাইসিসও করতে পারবে। এছাড়া এর উচ্চগতি যোগাযোগ এবং এআই সাপোর্টও রয়েছে। এফ-35 এর আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো এর উন্নত যোগাযোগ প্রযুক্তি। একটি অত্যাধুনিক স্যাটেলাইট লিঙ্ক ব্যবহার করে শত্রুর অবস্থান সম্পর্কে মুহূর্তের মধ্যেই তথ্য সরবরাহ করে। এছাড়া এআই প্রযুক্তি ব্যবহার করে এটি দ্রুত সিদ্ধান্ত নিতে পারে, অর্থাৎ একটি বিমান যেটা অনেকটা অ্যান্ড্রয়েড মোবাইলের মতো, নিজে নিজেই সে সিদ্ধান্ত নিতে পারে এবং কমান্ড কিন্তু আপনাকেই দিতে হবে। এছাড়া লজিস্টিক সাপোর্ট এবং অটোনমিক মেনটেন্যান্সও রয়েছে এর ভিতরে। শুধু এফ-35 একটি বিমান নয়, এটি একটি সিস্টেম। ALIS অর্থাৎ অটোমেটিক লজিস্টিক ইনফরমেশন সিস্টেম এর মাধ্যমে এটি নিজেই মেইনটেন্যান্সের প্রয়োজনীয়তা শনাক্ত করতে পারে। এটি সময় বাঁচায় এবং যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য সবসময় প্রস্তুত রাখে। উন্নত প্রযুক্তি, মাল্টিরোল ক্ষমতা এবং স্টিলথ ডিজাইনের কারণে এফ-35 শুধু একটি বিমান নয়, এটি একটি যুদ্ধক্ষেত্রে আধুনিক যুদ্ধের ভবিষ্যৎ। এটি প্রমাণ করেছে কেন মার্কিন এফ-35 বিশ্বের সবচেয়ে সেরা ফাইটার জেট। এক একটি এফ-35 যুদ্ধ বিমানের দাম প্রায় 200 মিলিয়ন ডলারের কাছাকাছি, আর এটি একমাত্র আমেরিকারাই বানিয়েছে। তবে এই বিমান সম্পর্কে আর কি কি তথ্য জানতে চান তা অবশ্যই কমেন্ট করে জানান।